আসসালামু আলাইকুম। তো আবারও নিয়ে আসলাম গ্রামে তিন শতক জায়গাতে খুব সুন্দর করে মনোমুগ্ধকর একটি একতলা বাড়ির ডিজাইন। তো এটি গ্রামে শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। তো চলে আসলাম এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত কিছু ধারণা দিতে যে এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি পরিমাণে খরচ হবে। পুরোপুরি ধারণা না দিতে পারলেও সংক্ষিপ্ত আপনাদের একটি ধারণা দিয়ে থাকবো, যার মাধ্যমে আপনারা এই বাড়িটির কাজ করতে পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার বাংলাদেশের সব জায়গায় বই আকারে ডিজাইন প্রোভাইড করে থাকি। এটি গ্রামে শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। যদি আপনার তিন শতাংশ জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জমির মাপ দিয়ে দিবেন। নেক্সট টাইম অবশ্যই আপনার মাপ অনুযায়ী যদি কোনো প্রজেক্ট আমাদের হাতে চলে আসে তাহলে আপনার সেটা ডিজাইনের জন্য খুব উপকৃত হবে এবং আপনি তা থেকে আপনার বাসার সুন্দর একটি ডিজাইনের ধারণা পেয়ে যাবেন। তো এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান, এটি ব্রিক ব্রিকেরও করতে পারবেন এবং এটি কলাম স্ল্যাব দিয়েও করতে পারবেন। তো যদি ব্রিক স্ট্রাকচার দিয়ে উঠান তাহলে বাড়িটি নির্মাণ করতে খরচ কম হবে, আর যদি আপনি কলাম বিম দিয়ে উঠাইতে চান তাহলে খরচ বেশি হবে একটু। এটি বাজার দরে নির্ভর করবে। তবে আমি সাজেস্ট করব যদি আপনারা একতলা বাড়ি ডিজাইন করতে চান তাহলে খুব সুন্দর করে কলাম বিমের মাধ্যমে এই বাড়িটি নির্মাণ করতে পারেন। আমরা শেষে এই বাড়িটি সম্পর্কে আলোচনা করব যে এই বাড়িটিতে কত পিস ইট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত ব্যাগ ব্রিকেট লাগবে। ব্রিকেটের ক্ষেত্রে বলে থাকি যে আপনারা ভালো ইটটা নেবেন, ঝামা ইট যেটা বা বাসার জন্য অনেক ভাটা মালিক আপনার দিয়ে দেয়, এটা কিন্তু আপনার খুবই ক্ষতি করে। স্ল্যাব ঢালাই বলেন আর নিচের ঢালাই যে কোনো ক্ষেত্রেই খুবই ক্ষতি করে। তো বাড়িটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, porch design, window, sunset design এবং আপনার উপরে রুফ, রুফে বাসাতে আপনার রুফে খুব সুন্দর করে বিকেলের সময়টা পার করে দেওয়া যাবে। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোপূর্ণ পুরো ভিডিওটি দেখুন, এ থেকে আপনারা সুন্দর একটি ধারণা পাবেন যে এই বাড়িটি নির্মাণ করতে আমার কি কি মালামাল প্রয়োজন, কি কি লাগবে। তো বাড়িটির যদি আমরা ফ্লোর প্ল্যান আপনাদের দেখাতে চাই তাহলে ফ্লোর প্ল্যানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। চার বেডরুম দিয়ে আপনার লিভিং, ডাইনিং এবং মাঝখানে একটি প্রেয়ার রুম, কিচেন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো যেহেতু